আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজকে আমরা শিখব কিভাবে অনলাইনে মাস্টার্সের ভর্তি আবেদন করা যায়। তো আমরা এখন আছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের হোম পেজে। তো আমাদেরকে মাস্টার্স আবেদন করার জন্য প্রথমে একটি অঙ্গীকারনামার প্রয়োজন। প্রথমে অঙ্গীকারনামার ইনফরমেশনগুলো আমরা বসিয়ে নেব, দেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে আমাদের আবেদনটি করব। তো অঙ্গীকারনামাটি এরকম থাকবে, যেখানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম, আপনাদের অনার্স সার্টিফিকেট অনুযায়ী দিবেন এবং আপনাদের
এনআইডি অনুযায়ী জন্ম তারিখ এবং এনআইডি বা জাতীয়পত্র নাম্বারটি বসিয়ে দেবেন এবং আপনি যেই অনার্স পাশ করেছেন সেখানে স্নাতক সম্মান, এখানে প্রিলিমিনারি টু মাস্টার্স না দিলেও চলবে, শুধু স্নাতক সম্মান এতটুকু লিখলেই চলবে।
অনার্সের চতুর্থ বর্ষের রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনি যেই কলেজ থেকে অনার্স কমপ্লিট করেছেন সেই কলেজের নাম বসিয়ে দেবেন এবং আপনার এই অনার্স টোটাল সিজিপিএ প্রাপ্ত নাম্বারটা বসিয়ে দেবেন এবং মোট নাম্বার বসিয়ে দেবেন। এরপর অঙ্গীকারনামায় আপনার একটি সাইন এবং তারিখটা উল্লেখ করে দেবেন, যেই তারিখ আপনি আবেদনটি অনলাইনে করতেছেন। আপনি চাইলে অঙ্গীকারনামাটি এমএস ওয়ার্ড বা কম্পিউটারে নিজেই ডিজাইন করে নিতে পারেন, অথবা এটার পিডিএফ ডাউনলোড করে হাতে লিখে স্ক্যান করেও জমা দিতে পারেন। এরপর আমরা আবার চলে আসব জাতীয় বিশ্ববিদ্যালয়ের হোম পেজে। এখানে আসার পর আমরা দেখব ডান পাশে অ্যাডমিশন নামে একটি অপশন আছে, এই অ্যাডমিশনে আমরা চলে যাব। অ্যাডমিশনে ক্লিক করার পর চারটা অপশন দেখাবে, honours, professional, degree pass, masters. এটাতে চলে যাব। ক্লিক করার পর আমাদের এখানে অ্যাপ্লাই প্রথমে যে বাটনটি থাকবে সেটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে আবেদনের যে মূল ইন্টারফেসটি এটা আমাদের সামনে আসবে। এখানে মোট সাতটা ধাপ থাকবে, আমরা একে একে সবগুলো ধাপ কমপ্লিট করব। প্রথমে যে ধাপটি আমাদের সামনে আসবে সেটি হলো আমরা অনার্স থেকে মাস্টার্স করতেছি না ডিগ্রি থেকে না ডিপ্লোমা অনার্স থেকে। তো আমরা যেহেতু অনার্স থেকে অ্যাপ্লাই করব সেই জন্য আমাদের ইতিমধ্যে অনার্স সিলেক্ট করা আছে, আমরা এটা সিলেক্ট করে আমাদের নেক্সট অপশনে চলে যাব, নেক্সট। তারপরে আমাদের সামনে সেকেন্ড যে ধাপটি আসবে সেটি হলো আমাদের যেই এই অনার্স চতুর্থ বর্ষের রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার এটা দিয়ে, এবং আমরা যেই সাল আমরা আমাদের অনার্স কমপ্লিট করেছি পাসিং ইয়ার, এটা আমরা এখানে বসিয়ে দেব। সব কিছু কমপ্লিট হলে আমরা নেক্সট বাটনে চলে যাব। নেক্সটে আসার পর আমরা দেখব আমাদের যে তথ্যগুলো দেখাচ্ছে সেই সকল তথ্যগুলো ঠিক আছে কিনা। আমরা সবাই মিলিয়ে নিব যে আমাদের roll, registration number, college name, total point automatic আসবে এখানে, আমরা ওইটা দেখে নেব। এবং নিচে আমাদের বাবার মা নাম আসবে, এগুলো ঠিক আছে কিনা দেখবো। এবং মোস্ট ইম্পর্টেন্ট আমাদের একটা বিষয় হলো এই জেন্ডার চেঞ্জ করা। যদি আপনি ফিমেল হয়ে থাকেন ফিমেল দিয়ে দেবেন, মেল হলে মেল। এবং তারপরে ডেট, অবশ্যই এটা একটু ডেট অফ বার্থ এটা একটু চেক করে নেবেন, কারণ এখানে অটো দেওয়া থাকে ডেমো হিসেবে। আমরা সঠিক ডেটটা বসিয়ে দেবো। চলুন আমরা সঠিক ডেটটি বসাই দিই। এখানে সালগুলো একটু অ্যারো চিহ্নতে ক্লিক করে আমরা সামনে আমাদের যেই সাল আছে সেটা বসাই দেব, মান্থ, এরপর ডেট, ওকে, সব কিছু কমপ্লিট। এরপর আমরা চলে যাব নেক্সট বাটনে। আসার পর আমাদের এখানে দেখা যাবে যে আমরা যেই ডিপার্টমেন্ট থেকে আমরা অনার্স কমপ্লিট করেছি সেটা আমাদের শো করতেছে। তো সেখান থেকে আমরা যেই ডিভিশনে বা যেই বিভাগ থেকে আমরা যেই বিভাগে ভর্তি হতে চাচ্ছি সেই বিভাগটি সিলেক্ট করে নেব। দেন সেই বিভাগের কোন জেলাতে, তো আমি নারায়ণগঞ্জ জেলা, যেহেতু নারায়ণগঞ্জ জেলাতে আমি সিলেক্ট করে নিলাম। তো নারায়ণগঞ্জ জেলায় যেই সকল কলেজে মাস্টার্স আছে সেগুলো শো করবে। তো এখানে দুইটা কলেজ, মুড়াপাড়া এবং গভ তুলারাম কলেজ। তো আমি তুলারাম কলেজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে তুলারাম কলেজে ইসলামিক হিস্ট্রিতে কয়টা সিট আছে তা দেখাচ্ছে। তো এখানে ইসলামিক হিস্ট্রিতে একশো বিশটি সিট আছে। আমি এটা ক্লিক করলে আমার প্রিফেয়ার কোর্স লিস্টে তা চলে আসছে। তো এটা সিলেক্ট করার পর আমরা নেক্সট বাটনে চলে যাব। দেন পাঁচ নম্বর যে ইন্টারফেসটি আসবে সেটি হলো আপনার কোটা। আপনি যদি মুক্তিযুদ্ধ কোঠা বা এই শারীরিক প্রতিবন্ধী কোঠা থাকে তো ইয়েস দেবো এবং সার্টিফিকেট জমা দিতে হবে। তো আমাদের যেহেতু এগুলো কিছু নাই, তো আমরা নো দিয়ে নেক্সট বাটনে চলে যাব। তো এখানে আমাদের একটি ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের এখানে এই আমাদের পাসপোর্ট সাইজ একটি ছবি সাবমিট করতে হবে। অবশ্যই সাইজ এখানে যে প্রিফার করা আছে সেই অনুযায়ী হাইট, ওয়াইট এবং জেপিজি ফাইল হতে হবে এবং ম্যাক্সিমাম পঞ্চাশ কেবির নিচে হতে হবে। চুজ ফাইলে গিয়ে আমরা আমাদের ছবিটি, নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পরে এখানে একটু সময় নিতে পারে বা সাথে সাথে আসতে পারে। তো আমাদের সাথে সাথে চলে আসছে। এখন আমরা মোবাইল নাম্বার দিব। তো সিকিউরিটির স্বার্থে আমি আমার এই ডিটেলসগুলো আমি একটু ব্লার করে রেখেছি। এখানে ইমেলটি সঠিকভাবে বসাবো, কারণ ইমেল আবেদনের কোনো ইনফরমেশন দেওয়ার জন্য হয়তো তারা ইমেল করতে পারে, তাই নির্ভুলভাবে ইমেলটি দেওয়ার চেষ্টা করবো। ঠিক হওয়ার পর আমরা নেক্সট বাটনে চলে যাব। নেক্সট বাটন আসার পরে এখানে আমরা যে প্রথমে যেই কাজটি করেছিলাম অঙ্গীকারনামা, যেটাকে লেটার অফ কমিটমেন্ট বলে, সেটা আমরা ইতিপূর্বেই কমপ্লিট করে রেখেছি। এখানে আমরা চুজ ফাইলে গিয়ে নিয়ে আসব। এখানে আমাদের যে প্রার্থীর আবেদন করতেছে তার নাম অনুযায়ী যেই কমিটমেন্ট আছে আমরা সিলেক্ট করে সেটি এখানে সিলেক্ট করার পরে একশো পার্সেন্ট যদি হয় তার মানে আপনার কমিটমেন্টটি সিলেক্ট, ফাইলটি সিলেক্ট হয়েছে। তো এখানে আপনার সম্পূর্ণ ডিটেলসগুলো আবার একবার দেখাবে। অবশ্যই আপনি সকল ডিটেলসগুলো আবার চেক করে নেবেন কোনো ভুল আছে কি না। সমস্ত ডিটেলস ঠিক থাকলে আমরা সাবমিট অ্যাপ্লিকেশনে চলে যাব। সাবমিট অ্যাপ্লিকেশন যাওয়ার পর হয়তো একটু সময় নিতে পারে এবং একটি download file, download admit card দিবে, এটা অবশ্যই আপনি সেভ করে রাখবেন। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি।
ডাউনলোড করে এটা আমি সেভ করে নেব। তো আমাদের অ্যাপ্লিকেশনটি এরকম থাকবে, যেখানে আপনার সকল ডিটেলস, রোল এগুলো দেখাবে। এখানে আপনি এটা সিগনেচার করে এটা আপনার যে কলেজে আবেদন করেছেন সেখানে এই আবেদন ফর্ম, আপনার অঙ্গীকারনামা এবং যেই বিকাশের মাধ্যমে বা যেভাবে টাকা কলেজে জমা দিতে বলে ওই জমা দেওয়ার রিসিপ্টটি, এই তিনটা কপি আপনার ভর্তির সময় অ্যাপ্লিকেশন এই তিনটা কপি আপনাকে জমা দিতে হবে নির্দিষ্ট কলেজে, যে কলেজে আপনি আবেদন করেছেন।